মানে আমার স্বামী যে ধরনের ভালোবাসাটা চায় সে ধরনের ভালোবাসাটাই দেবো, যেটা পাইয়া খুশি থাকে সবসময়।
হ্যাঁ।
আমার সাইডে যেমন অন্যখানে যাইতেই চায় না।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম নুরেনা,
নুরেনা। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরে থাকেন। তে কি জন্য ভিডিওর সামনে আসলেন বলেন?
ভিডিওর সামনে আসতে অনেক কষ্টই কইরা, মানে বাবা রিক্সা চালায়, মা মানুষের বাসায় কাজ করে। আমার এক জায়গায় বিয়ে দিছিল, মানে একটা ছেলে আছে, স্বামী নেশা খায় বলে রাখে নাই, মার ঝলকা করে যৌতুকের টাকা পয়সা চায়, তার জন্য ওইখানে দেয় নাই।
হ্যাঁ,
পরে একটা বিয়ে করে ফেলছে আমার ভাইটা, আমি আর ওইখানে যাইনি, আমার তালাক দিয়ে দিচ্ছে, ডিভোর্স নামা দিয়ে দিচ্ছে আমার। এখন বাবার ঘরেই পড়ছি, এখন খুব অভাবের সংসার, সংসারটা চলে না বিধায় আমি প্রতিবেদনের সামনে আছি। কেউ যদি আমার হেল্প সুবিধা সহযোগিতা করে এরকম একটা মনের মানুষ পাই, তাহলে আমি জীবন সাথী করবো, যে আমার বাচ্চারা আমার দায়িত্ব নেবে।
বিয়ে কি আপনার পরিবার দিয়েছিল না আমি একাই বিয়ে করছিলেন?
আমি একা পছন্দ করে বিয়ে করছিলাম, বসার ফ্যামিলি জানতো না।
ও, ফ্যামিলি জানতো না? কতদিন সংসার করছেন আপনি?
সংসার তাও আট নয় মাস করছি, বাচ্চা পেটে আসনে, তারপর তো ছেলে আজ বর্তমান খায়, তার মায়ের কথা শুনে আমার মায়ের পিট না করে বাবার বাড়ি নিয়ে টাকা পয়সা নিয়ে, বাবারা গরিব কোথায় পাবে যত, তা তো দেওয়ার মতন স্বার্থ নেই, এখন দিতে পারে না, আমিও দিতে পারি না। এখন মারতে অত কি মার খাই আর কি স্বামীর ঘর করান যায়, মানে খুব জ্বালান যায়। পেটে যদি ভাত না থাকে স্বামীর ঘর করে কি করি, পেটে তো ভাতেই দিতে পারে না আমার স্বামী, তার জন্য আমি আইসা পড়ছি। সে আমার ডিভোর্স নামা পাঠাই দিয়েছে, বিয়া করে আরেকটা বিবাহ করছে, ওটা আমার ডিভোর্স নামা দিয়ে দিচ্ছে।
মনে অনেক কষ্ট, কে জানে কষ্টের জন্য কেউ চায় ভিডিওর সামনে এসে বিয়ের কথা বলি অথবা অন্য অন্য কথা বলি, সংসারের কথা বলি, কেউ চায় না।
মনে অনেক
না পারতে গা তখন চলে আসে, যখন পিঠ দেওয়ালা ঠেকে যায় তখন অবশ্যই সে কথা কাটে। আপনি এখন কিরম ধরনের ছেলে চাচ্ছেন?
সে কি এরম ধরনের, সে বুড়ো হলেও কোনো সমস্যা হবে না, জোয়ান হলেও সমস্যা হবে, কেউ আমার পাশে থাকলেই হবে, আমার হেল্প সুবিধা সহযোগিতা করলেই হবে। যা আমার তার মতন আবার বিয়া করে ফেলাতে পালায় গেল, সেইরকম যেমন না হয়,
আপনি ধরেন যে বউ মারা গেছে এমন কোনো ছেলে থাকলে বয়স বেশি, এরকম হলে চলবে?
কোনো সমস্যা নেই, চলবে। বিয়ার এক মাস পর্যন্ত ভালোই চলছে, তারপর তো তার মা বাবার সাথে কথাবার্তা চললো ফিরলো, তাদের বাসায় নিয়ে গেলো, তখনই আমার খুব অত্যাচার শুরু হলো।
হ্যাঁ। কতদিন প্রেম করছেন করে বিয়ে করছেন?
প্রেম করছিলাম তাও এক বছর,
এক বছর। জানতেন না যে ছেলেরা নেশা করে এমন করে?
মানে আমি তো সামনে তো নেশা টেশা খাই নাই, বুঝতে পারিনি, মানে ঘরে যেয়ে বুঝতে পারছি সে একটা নেশা করে।
হ্যাঁ হ্যাঁ, নেশা করে।
হুম
তো এখন বিয়ে করছে উনি, এখন কোনো খবর নেয় না?
হুম উনি বিয়ে করছে আমার রেখা, না না খবর নেয় না, না না না, ডিভোর্স নামাই আমার দিয়ে দিচ্ছে, খবর নিলে কি আর ডিভোর্স নামা, বাচ্চারও খবর নেয় না, বাচ্চা আমারই দিয়ে দিচ্ছে।
ছেলেরও খবর নেয় না? ছেলেরও খবর নেয় না? দেখ ডিভোর্স দেখ, সমস্যা নাই, ছেলে তো বাচ্চারও খবর নিতে পারে, আপনি দিয়ে দিছে।
হুম
তো আপনি এখন বাচ্চারা নিয়ে বাচ্চাই দেখবেন না সংসারই করবেন? এখন আপনি কি কাজ করেন?
সেটাই তো আমি আমি বললাম না মানুষের বাসায় কাজ করি।
ও, মানুষের বাসায় কাজ করেন।
হুম
তো আপনি গ্রামেই থাকেন না অন্য কোনো জায়গায় থাকেন এখন?
না আমি গ্রামে থাকি, আবার শহরে আমার বাবা রিক্সা চালা, ওইখানে যাই আমি।
যান।
হুম
প্রিয় দর্শক মণ্ডলী, উনি তার মনে অনেক কষ্ট, কি জন্যে
কষ্ট যেন সুখের একটা মানুষ পাই, যেন পাশে থাক।
এক সুখের একটা মানুষ চাচ্ছে, ওনার সংসারটা যে উজ্জ্বল হয় উনি এরকম ধরনের চাচ্ছে, চিরজীবন সাথী সাথী করে রাখবে।
খুব কষ্ট আছে।
উনি হাজব্যান্ডে অনেক ভালোবাসবে, স্বামীরে অনেক ভালোবাসবে, যে উনি অনেক
হুম, অনেক আদর করব, তারা আদরের ভালোবাসার সাগরে ডুবায় রাখবো।
কিরম ধরনের ভালোবাসা দিবেন বলেন?
মানে আমার স্বামী যে ধরনের ভালোবাসাটা চায় সে ধরনের ভালোবাসাটাই দেবো, যেটা পাইয়া খুশি থাকে সবসময়।
হ্যাঁ,
আমার সাইডে যেমন অন্যখানে যাইতেই চায় না।
সংসারে কাজ জানেন?
হুম, সংসারে যাবতীয় সব কাজ জানি আমি, সব ধরনের কাজ জানি, সব কিছু বানাইতে পারি।
সংসারে সব ধরনের কাজ জানেন, পিঠা চিরা পোলা পায়েস এগুলো এগুলো।
আমার হাতে তরকারি খাইলে সে বলবো বলে এরম বউ পাইছি আমি,
ওরে বাবা, তাহলে তো তো সুন্দর। জানতে পারলেন দর্শক যে উনি রান্না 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 বলে অনেক সুন্দর রান্না করতে পারে এবং একবার পাক খাইলে তার চিরজীবন মনে থাকবে।
খুব মিষ্টি করে তরকারি রান্না করতে পারি। হ্যাঁ, আমার কথা ভুলতেই পারবে না,
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তারে পাবেন।
আমার পাবে। ওই যে একটাই পারবো যে আমি বলবো আমি বধূ সেজে থাকবো, তুমি পালকি নিয়ে এসো, যেন মিষ্টি বিনিময়ে যেন মিষ্টি করে এসো।
হ্যাঁ।